করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে স্বয়ং ঈমানদারকে বলছেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে আল্লাহর নিকটে সাহায্য চাও। কিন্তু আজকে আমরা হতভাগা মুসলমান, আজকে আজকে আমরা ধৈর্য ধারণ করতে পারছি না। আজকে আমরা আল্লাহর জিকির কেমন করে করতে হবে এইটুকু আমরা জানলাম না। আজকে আমরা ধৈর্য ধারণ করি না। যেই ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থাকে। যে যারা ধৈর্য ধারণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সঙ্গে থাকে। আজকে আমরা হতভাগা মুসলমান, আজকে ধৈর্য ধারণ করি না, ধৈর্য হারিয়ে ফেলছি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, হে বান্দা তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যের ফল দেব একদিন। কিন্তু আজকে আমরা হতভাগা মুসলমান, আজকে আমরা ধৈর্য ধারণ করতে পারছি না। আজকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করছি না, আল্লাহ রাসূলের হাদিসগুলো আমরা মেনে চলতে পারছি না। আজকে আমরা হতভাগা মুসলমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের মধ্যে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় যারা ধৈর্য, নিশ্চয় যারা সালাত আদায় করে তারা অশ্লীল মুনকার থেকে বেঁচে থাকে। অর্থাৎ যারা সালাত আদায় করে তারা খারাপ কাজ থেকে বেঁচে থাকে। এবার আপনি প্রশ্ন করবেন, মাওলানা সাহেব, আমি আমাদের গ্রামের অমুক ব্যক্তিকে দেখছি যে সেই ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করছে, সেই সময়ের মধ্যে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করছে, তারপরেও কোন সেই ব্যক্তি খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারছে না। বন্ধুরে, তার একটাই কারণ, তার একটাই কারণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তার সালাতের মতন আমল গ্রহণযোগ্য হচ্ছে না, তার কারণে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারছে না। আপনি দেখছেন এক ব্যক্তি সালাত আদায় করছে পাঁচ ওয়াক্তের, কিন্তু সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারছে না। তার এটাই যে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে তার সালাতের মতন আমল গ্রহণযোগ্য হচ্ছে না, তার কারণে সেই খারাপ কাজ থেকে বেঁচে থাকতে পারছে না। তাহলে।